আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফোরামের প্রধান উপদেষ্টা মঈন চৌধুরীর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিদায় সংবর্ধনা দিয়েছে জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরাম সৌদি আরব কেন্দ্রীয় কমিটি। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, ফোরামের সভাপতি মুফিজুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিসের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চলের সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফাতুল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ফোরামের উপদেষ্টা ও ওলামা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন, ফোরামের উপদেষ্টা ও জাসাস সভাপতি রফিক চৌধুরী, ফোরামের সহ সভাপতি আলাউদ্দিন সিটিজি। উক্ত সংবর্ধনা সভায় বক্তব্য রাখেন ফয়েজ আহমেদ শেখ ইসমাইল, ইনভেস্টর আব্দুল কাদের, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল প্রমুখ। পরিশেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।